কি ভাবছেন? নারী শুধু আপনাদের ভোগের পাত্র? আপনাদের কামনা চরিতার্থ করার জন্যই কি শুধু নারীর জন্ম হয়েছে? না, নারী হচ্ছে মহামায়ার অংশ, আদ্যাশক্তি। আমাদের প্রত্যেকটা দেহে যে মূলাধার চক্র বাস করেন, মূলাধার সমস্ত শাস্ত্রের আধার হচ্ছে মূলাধার। এই মূলাধারকে যিনি পরিচালনা করেন, চতুর্দল মূলাধারে কুণ্ডলিনী সব্বাকারে জীবাত্মাকে বন্দী করে হয়েছে অচেতন। গুরুতন্ত্র মন্ত্রের বলে ক্রমে ক্রমে যাবে খুলে। যদি কেউ সদ্গুরুর কৃপা লাভ করে, সদ্গুরুর চরণ আশ্রয় করে, তার সংস্পর্শে গিয়েই সে নারীর হাত থেকে বাঁচতে পারে। কিন্তু আজকে তার বিপরীত, পথে ঘাটে যেখানে সেখানে নারীকে অবমাননা করা হচ্ছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে। এটা কেন হবে? যারা এই অপকর্মগুলো করছেন তারা একবার ভেবে দেখুন, আপনিও কোনো মায়ের সন্তান, আপনিও নিশ্চয়ই কোনো মায়ের সন্তান, কোনো মা আপনাকে জন্ম দিয়েছে। পারতেন নিজের মায়ের সঙ্গে এরকম আচরণ করতে? ভুলে যাবেন না, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এটা স্বামী বিবেকানন্দের দেশ, এটা চৈতন্য মহাপ্রভুর দেশ। এই ভারতবর্ষে বারংবার সাধু সন্ত মহন্ত সন্তরা এসেছে। এই পবিত্র ভূমি আপনারা অপবিত্র করবেন না, এই পবিত্র ভূমিকে আপনারা কালিমালিপ্ত করবেন না। এখনো সময় আছে, শুধরে নিন। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নারীকে যথাযোগ্য সম্মান জানান। প্রত্যেকটা নারীর মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে নিজের অস্তিত্বকে বিসর্জন দেবেন না, তাদের দিকে দৃষ্টিকটুভাবে তাকাবেন না। প্রত্যেকটা নারী নিজের মাতৃস্বরূপিণী, সেই জ্ঞানে তাদেরকে দেখুন, সেই জ্ঞানে তাদেরকে প্রজা করুন, সেই জ্ঞানে তাদেরকে শ্রদ্ধা করুন। আজকে সমাজে যেভাবে নারীদেরকে অবমাননা করা হচ্ছে, তাদের প্রতি যে অনাচার করা হচ্ছে, এটা কেন হবে? এর বিরুদ্ধে সরকার অনেক বড় স্টেটমেন্ট নেওয়া উচিত। আর যারা দোষ করেছে, দোষী, তাদেরকে ভয়ঙ্কর সাজা দেওয়া উচিত। সেই সাজা দেখে বিশ্বের, রাষ্ট্রের, সমাজের প্রত্যেকটা জনগণ দেখে তারা আতঙ্কে হয়ে যাবে, ভয় পেয়ে যাবে। তারা যদি এরকম অপকর্ম করতে যায়, সাতবার অন্তত ভাববে। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয়।